আসসালামু আলাইকুম। অনেকেই খামার শুরু করতে চান, তো আপনারা সবসময় ভিডিওগুলো যেগুলো দেখেন সেখানে দেখেন যে সবসময় সফলতার গল্পগুলোই দেখানো হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রচুর পরিমাণ লসও হয়, সেটা কেউ শেয়ার করে না। সবাই আপনাকে ভালো ভিডিওগুলোই দেয়, যেগুলার দ্বারা মানে লাভ হয়েছে অথবা লস হয় নাই। যে ভুলগুলো থাকে ওগুলো খুব কমই শেয়ার করা হয়। তো আমি চেষ্টা করি আপনাদের সাথে ভুলগুলো শেয়ার করার, যাতে করে আপনারা আমার ভুলগুলো থেকে শিখতে পারেন। তো সেজন্য আমি আমার যে সফলতা রয়েছে সেগুলোর পাশাপাশি আমার যেই করা ভুলগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এর মধ্যে বড়সড় একটা ভুল হচ্ছে, আমি ফাওমি বাচ্চা তুলেছিলাম। তো এগুলাকে আমি আসলে শেড রেডি করার আগে তুলে ফেলেছিলাম। আমি বাসায় ব্রুডিং করার পর চেয়েছিলাম যে আমি আমার শেডে শিফট করতে, কিন্তু আমি আমার যেই শেড রয়েছে সেটা করতে দেরি হয়ে যাওয়ার কারণে আমার ঘরের ভেতরেই এগুলোকে রাখতে হয়েছে। তো এগুলোকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি ঘরে রাখতে পারবেন, আর ব্রুডিংয়ের যেই পরিবেশ সেটা আপনি ঘরের ভেতর দিতে পারবেন, কিন্তু একটু বড় হয়ে যাওয়ার পরে যে পরিবেশটা একটা মুরগির জন্য দরকার সেটা আপনার ঘরের ভেতর কখনোই সম্ভব না। আমি জায়গা স্বল্পতার কারণে ওদেরকে ঘরের ভেতর রাখছিলাম, তো পরে জায়গা না থাকার কারণে আমি ওদেরকে ঘরের ভেতরেই রাখতে হয়। একটা সময় এই যে ঘরের ভেতরে পর্যাপ্ত পরিমাণ বাতাস যাতায়াতের ব্যবস্থা না থাকার কারণে আমার সেখানে অ্যামোনিয়া গ্যাস জমে যায় এবং ওদের যেই শ্বাসনালীতে সংক্রমণ সেটা হয়ে যায় একমাত্র অ্যামোনিয়া গ্যাসের কারণে, যার কারণে আমার এখানে প্রায় একশো ষাটটা মুরগি মারা গেছে আর চল্লিশটা আছে, ওগুলোর অবস্থাও খারাপ। তো আপনারা সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া ছাড়া কখনোই বাচ্চা তুলবেন না। আমি সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া ছাড়া বাচ্চা তুলে আমার অনেক টাকা লস হয়ে গেছে। আমার যে দুশো বাচ্চা ছিল মনে হয় না যে এখান থেকে একটাও বাঁচবে, বাকিগুলো অসুস্থ। এরপর আমি ট্রিটমেন্ট চালাচ্ছি। এখন পরিবেশের কারণে আমি এখনও মুরগিগুলোকে সেখান থেকে সরাতে পারছি না, কারণ আমার শেড এখনও রেডি হয় নাই। তো শেড রেডি হতে আরও প্রায় এক সপ্তাহ লাগবে। তো এই মুরগিগুলো অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি এই বাকি মুরগিগুলো, যে অসুস্থ মুরগিগুলো রয়েছে সেগুলো শেডে তুলব না, কারণ সেগুলো শেডে তুললে এদের যে রোগ রয়েছে, এদেরকে গাম্বোরো অ্যাটাক করেছে, এই গাম্বোরো আমার শেডের মধ্যে পৌঁছে যাবে, যার কারণে আমাকে নতুন করে আবার সব কিছু জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে সব কিছু রেডি করতে হবে। সেজন্য আমি চিন্তাভাবনা করে রেখেছি আমি আমার নতুন শেডের মধ্যে একদম নতুন ব্যাচ তুলব। যে দুইশো শেডে দুইশো ব্যাচ ছিল আমার, এগুলো আর সেখানে তুলবো না, কারণ এগুলো অসুস্থ হয়ে গেছে। এখন দেখেন, আপনি যখন ফার্ম করতে যাবেন বা করতে চাচ্ছেন, আপনাকে এই ধরনের বিষয়গুলোর ভেতর দিয়ে যাইতে হবে। মুরগি মারা যাবে, লস হবে, এর দ্বারা আপনি শিখবেন। যেমন আমি এখন যে ভুলটা করছি, আমি শেড রেডি করার আগে ঘরের ভেতরে মুরগিকে ব্রুডিং করছি এবং সেখানে আমাকে রাখতে হয়েছে। তা আমার আসলে প্রয়োজন ছিল আমি আগে শেডটা তৈরি করার, এরপরে মুরগি আনার। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেখানে আপনি ব্রুডিং করবেন সেখানেই যাতে পরবর্তীতে বাচ্চাগুলোকে ছাড়তে পারেন, সহজে যাতে জায়গা পরিবর্তন না হয়, কারণ জায়গা পরিবর্তন হলে মুরগির উপরে ভালো একটা প্রভাব পড়ে। তো অবশ্যই সবসময় চেষ্টা করবেন যাতে যেখানেই আপনি বাচ্চাগুলো প্রথমে ব্রুডিং করবেন সেখানেই আস্তে করে পরে ব্রুডিংয়ের যেই চারিপাশে বাউন্ডারি আছে সেটা তুলে দিয়ে সেখানেই ছাড়ার। তো সম্পূর্ণ রেডি থাকা ছাড়া আপনি কখনোই বাচ্চা তুলবেন না। আমি আমার ভুলটা এখানে আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, এটা আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তো যার কারণে আমি আর্থিকভাবে ভালোই ক্ষতির সম্মুখীন হয়েছি। তো আগামীতে আরও বাচ্চা তুলব, আপনারা সবাই দোয়া করবেন এবং চেষ্টা করবেন সম্পূর্ণ প্রস্তুতি ছাড়া বাচ্চা না তুলতে। এদেরকে ভ্যাকসিন করছিলাম, অবশ্য আমার এখানে আরও একটা ভুল রয়েছে, আমি এদেরকে গাম্বুরো ভ্যাকসিনটা করতে পারি নাই সময় মতে এবং করাও হয় নাই, যার কারণে ওদেরকে গাম্বুরো অ্যাটাক করে ফেলছে। তা আপনারা যারা মুরগির খামার করতে চান ওদের জন্য একটাই কথা, সেটা হচ্ছে আপনি যেভাবেই খামার করেন, প্রস্তুতি নিয়ে করেন অথবা প্রস্তুতি ছাড়া করেন, আপনাকে প্রথম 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 এক দেড় বছর মোটামুটি লস টানতে হবে, কারণ তখন আপনার শেখার সময়। মুরগি পালন যতটা সহজ মনে হয় ততটা সহজ আসলে না, এখানে শেখার অনেক কিছু আছে। শেখার পর শুরু করবেন এমনটা না, আপনাকে করে করে শিখতে হবে। আপনি হাতে কলমে অনেক কিছু শিখতে পারবেন, কিন্তু যখন প্র্যাকটিক্যালি নিজে করবেন তখন এই লস করে করে শিখবেন। সেজন্য যারা খামার করবেন সর্বপ্রথম খুব অল্প পরিসরে শুরু করবেন, সেগুলো থেকে শিখবেন। আমি এখন পর্যন্ত অনেক টাকা লস করেছি, কিন্তু আমি আমার যে হাঁসের খামার রয়েছে সেখান থেকে এখন আমি আস্তে আস্তে লাভ দেখতে পাচ্ছি। কিন্তু প্রথমে আমার লস হয়েছে, আমার এখানে ডাক প্লেগ, ঘাড় বাঁকা, প্যারালাইসিস এগুলো সবগুলো অ্যাটাক করছে। কিন্তু এখন যদি আপনি আমাকে একটা অসুস্থ হাঁস এনে দেন, আমি সেটাকে সম্পূর্ণ সুস্থ করে ফেলতে পারবো, কারণ আমি হাঁস সম্পর্কে ভালোভাবে বুঝে গেছি এবং ওদের চিকিৎসাও জানি। তো মুরগির ক্ষেত্রেও একই রকম, মুরগি আমার শিখতে একটু সময় লাগবে, তবে আমি যা জানি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমি সরকারিভাবে পোলট্রির উপরে যে কোর্স করেছি সেখান থেকে আমাদেরকে যা শেখানো হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর আমার যে ভুলগুলো হয় সেগুলোও শেয়ার করব। এতে করে আমার ভুল থেকে আপনি শিখবেন আর আপনারা সেই ভুলটা করবেন না। ধন্যবাদ সবাইকে, ভিডিও লম্বা করার জন্য দুঃখিত। আমার ভিডিও থেকে আপনি যদি কোনো কিছু শিখতে পারেন সেটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি চাই না আপনারা লস করেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে আনসার দেওয়ার এবং সেই সম্পর্কে ভিডিও তৈরি করার।